হ্যাঁ, ওরে জ্বালানো জ্বালানো হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আসার সময় খুকি আমাকে কি বলে দিল, শ্বশুর বাড়ি থেকে রওনা দিলাম আমরা। দেখতে পারতেছেন যে এখানে আপনাদের ভাবি নাই, তারপর আমার শাশুড়িকেও দেখলেন না। তো গতকালকে একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমার শাশুড়ি হঠাৎ করে খুব অসুস্থ হয়ে গেছিল। মানে শাশুড়ি ডিসেন্ট্রি হয়েছে, প্লাস গরমে রান্না বান্না করছে, আর গতকালকে কিন্তু গরমও পড়ছে অনেক। হ্যাঁ, তো রান্না করে মানে একটু হইলেও তো বসছে না, কালকে তো সবাই তোরা রান্না করছো, তারপরে একটু গরমটা লেগে গেছে বেশি।
কালকে তো মা রান্না করছে না, পরশু দিন যে রান্না করছে না, কালকে তো। হ্যাঁ,
এরপরে হঠাৎ করে সন্ধ্যার পরে কি রাত প্রায় 12টা 12:30টার দিকে নিঃশ্বাস নিতে পারতেছে না, দম আটকায় আসতেছে, এমন একটা অবস্থা। তো লোকাল একটা ডাক্তার আনা, ডাক্তারকে ডিসপেন্সারি দিতে বসে, সে ছেলেকে আনার পরে ভাবলাম যে যদি বেশি কিছু হয়ে যায় তাহলে তখন কি করব। ওই রাত্রে আবার সে জাজিরা নিয়ে গেলাম, নিয়ে যা আরিফদের বাসায় রাখলাম, আমিও ছিলাম। আর যেহেতু সকালে চলে যাব, আমি আবার ভোরে চলে আসছি, আয়সা সমস্ত ব্যাগ ট্যাগ গুছাইতে যাইতেছি, ওখান থেকে আপনাদের ভাবিকে তুলে নিয়ে চলে যাব আমরা, যেন ভালোভাবে পৌঁছাইতে পারি। গতকাল রাতে আমার শাশুড়ির আসলে যে অবস্থা হয়েছিল, আমরা মোটামুটি সবাই ভয় পেয়ে গিয়েছিলাম যে আসলে শাশুড়ি কখনো এরকম হইতে দেখি নাই, তার শ্বাসকষ্ট। এই যে আমার শাশুড়ি, মানে কালকে রাত্রে মনে হইতেছিল যে এ রাত মনে আর পার হবে না, এরকম নিঃশ্বাস টিশ্বাস বন্ধ। দেখ আল্লাহ রহমতে এখন সুস্থ আছে।
আটাটা নিয়ে
হ্যাঁ, অফিসে ঢুকেছে আচার,
নষ্ট পলিথিন মতো না।
এই দিয়া দাও, এই যে এটা দিয়া দাও। তো আমরা এখন হ্যাঁ একটা বয়াম আছে, নষ্ট হইব না, এটা রোদ দিয়ে দেওয়া না।
প্লাস্টিকের বড় টরম নাই।
হ্যাঁ, ওই যে বড় ভাবে আচার দিয়া দিছে
কাছে গরম আছে না, কাছে গরম আছে,
না, এটা যায় ই করা যাবে, এখন নিব না।
গরম আছে।
তো মা গেলাম, দোয়া রাখেন, আর কোনো সমস্যা হলে ফোন দিয়েন। যেন আমার তাবিয়া কিন্তু কোনো খেয়ালই নাই, ওই জায়গায় শুয়ে রয়েছে, রোজা হইতে যেতে পারবো না।
তাবিয়া মামা,
দেখতে কাছ থেকে দেবো না, শুয়ে দেবো না,
হ্যাঁ
এই জায়গায় দাঁড়া, একটা ছবি তুলি,
শুয়ে দেবো না।
যেখানে দাঁড়াইছিল ওখানে দাঁড়াও,
মামা ওর না যাইবে না, বাড়িতে যাবে না?
এদিকে তাকাও,
হ্যাঁ
চলো, এটা আচার মা, চলো আর দেরি না করে মা ওঠো।
আসো আসো, গাড়ি চলে যাইতে আসো।
হ্যাঁ আব্বু দেরি হয়ে গেছে। এ তিশা তোমার ব্যাগ নাও।
আসো আসো। কেমন খারাপ কি তোমার?
খাইতে পারে না ওরসান, খাইতে পারে না, বমি আয় বলে। না না, বিকালবেলা ডাক্তার চেক আপ করাইস, বিকালবেলা ডাক্তার একবার চেক আপ করায়া ডাক্তার যা বলে এরকম। মরিয়ম আব্বু গেলাম, হ্যাঁ দোয়া রেখো। আচ্ছা
আম্মুর একটু হেল্প করো। হ্যাঁ আচ্ছা ভালো।
আরে কয়েকদিন আগে গরমে যায় বাদাম ছিড়ায়, ওরা ছিড়ায়।
ওই আর লিগে আরো হয়েছে, মা কইলো তো
ওই বাদামের লিগে গরম লাগে গেছে
গরমে যাও। টাটা মরিয়ম। আব্বু ওই মামার সাথে যাও, মামা ডাকে যাও।
আবার আসবে না।
আল্লাহ হাফেজ। আগে নাস্তা করতে বলতে হবে জায়গায় যে
ওই কলের পানি আর ওই পানি কাজ করছে।
কে মাম মাম কিনে দিলে হবে না। দেখেন আমি গাড়িতে যাবো না, ওরে নাও
আসো, আমি আসি না দেখো বলে, আমি থাকলে কোনো গল্প করবো না।
আসো দাদি ভাই ওই তান ভাই অপেক্ষা আছে, তান ভাইয়া যাবে না?
নাও।
তান ভাইয়ের কাছে আসো,
টানবে টানবে রাগ করতেছে।
তানভে কানতেছে, যাও
দাদি অপেক্ষা আছে।
আসো,
তুমি আগে উঠে দেখো, উঠে দেখো মা, আগে উঠে দেখো, দেখো।
ওইটা দেখো, তোমার কাছে খারাপ লাগবে কেন? যাও।
এত ছোটবেলা
দেখেন আমার তাবিয়া দেখেন, মানে এই কি করবো তো,
ওই গাড়ি দেখলে ভয় পায় না।
আজকের থেকে না।
ওখান থেকে তো বলতেছে যে আমি যাব না। হ্যাঁ ওখান থেকে
আসো না এখানে।
এইভাবে সেম। আমরা তো যে ভোরে আসি কি জন্য, যে ও ঘুমায় থাকে, ঘুমে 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 চলে আসি, নাহলে তো এত ভোরে রওনা দেবো কেন? আমি কার্টুন দেখবে এখন শুয়ে শুয়ে। দেখবে না কার্টুন? দেখবে না মা কার্টুন? আচ্ছা থাক। তো তাবি এখন স্বাভাবিক হয়েছে, একটু ঘুম দিছিল না মা? হ্যাঁ না, তাবিয়ার নাকি ক্ষুধা লাগছে এখন। ক্ষুধা লাগছে তোমার এখন? মুসকে মুসকে আসে। হ্যাঁ না, খাও। ইস, দেখতে পারে না বুড়ি। এই যে বাবা রে বাবা, দেখেন এই পারছে না। তো আমাদের এখন আরো 1 ঘন্টা মতো লাগবে। যাই, ওঠো মা ওঠো, এই যে চলে আসছে এবার, ওঠো ওঠো। এই দাদি, এই যে বাড়ি, বাড়ি দেখো, এই যে বাড়ি দেখো আমাদের। আল্লাহ রহমতে তাবিয়ার জন্য বেশি কষ্ট, মানে জার্নি কি কষ্ট করব। ওই যে আমার ছেলে দাঁড়ায় আছে, হ্যাঁ তাবিয়ার জন্য বেশি কষ্ট। ওই দেখেন আমার বাচ্চাটা,
ভাইয়া
সামনে নিয়ে যান।
আমি ঘুরাই দিয়ে
ও আচ্ছা ঘুরান, ওই যে আমার বাচ্চা।
দেখলাম।
হ্যাঁ আমার আব্বা, এ নাও ভাইয়া, নাও নাও।
খুলে নাও।
ও যে জ্বালানো জ্বালাইছে বুঝলা, আরে বুঝলো না সোনা বাচ্চাটা।
কি গাড়িতে আসার সময়?
আসো এদিকে সরে আসো।
এই সরে যাও, গায়ে লাগবে। তোমার দাদি কই?
গোসল কর।
ও এ বসো। তো চলে আসলাম বাড়িতে, মনে হইতেছে নিজের জায়গায় আসলাম।
মনে হয়।
এ তুমি আবার এই যে এখন ইয়ে করো না। হুম, থাক থাক থাক।
আম্মুকে জানায় না, আম্মুকে জানায় না।
তো ভিতরে চলো, ভিতরে মুখে পানি দাও গা, যাও ভিতরে যাই মুখে পানি দাও গা। খারাপ লাগলে এতক্ষণ কিছু হলো না, এখন খারাপ লাগতেছে।
উপরে যেতে পারো, উপরে।
এই যে দাদি, এই যে দাদি, এই যে দাদি, কই কই দাদি?
বাউ আর যাবা না, আর যাবা না, গাড়িতে ওঠা লাগবে না, যাওয়াও লাগবে না।
হ্যাঁ, ওরে জ্বালানো জ্বালানো হচ্ছে, সে কি জ্বালানা। হ্যাঁ,
এত কষ্ট করে যাওয়া আসা তোমার দরকার নাই।
কি জ্বালানো জ্বালাইতেছে।
বাড়ি থাকবা, কষ্ট হবে না। বাড়িতে উঠে যখন গন্ধ লাগে, আর গেলে অটো যাবা,
সে কি?
অটো অটো তো যাই।
নাহলে সিএনজি যাবা, তাই না? যাওয়াই লাগবে না। ঠিক নিশির সাথে আমার কথা হয়েছে তো, গাড়িতে উঠতে পারো না,
আব্বু শোনো, লাইট নিয়ে।
তো পেলে উঠবেন কি করে?
প্লেনে গন্ধ লাগবে না। না
প্লেনে কোনো গন্ধ না।
তোমার মা বলে অসুস্থ,
হ্যাঁ, ওর মা অনেক অসুস্থ, কিছু না।
ইডা কইলে নিশি কইলি ফোন দিয়ে যে ভাবির মা তো খুব অসুস্থ, আর গরম পড়ছে কি অতিরিক্ত।
গরমে প্লাস ডিসেন্ট্রি হয়েছে, শ্বাসকষ্ট।
এই গরমে এরম হয়েছে, প্রচুর গরম বাবা। হ্যাঁ, এখন এখন ঠান্ডা পানি উঠতেছে, ওই পানি দিয়ে গোসল করবা সব।
গোসল করে আমার ছেলেটা তো
নাও আস্তে আস্তে সব পানি খাবা পারো, সেগুলো আনিয়ে একটু ঠান্ডা পানি ভরো।
নিয়ে দাও, আরেকটা নাও, আরেকটা নাও।
কি দিচ্ছে আমার মেয়ে? এটি ভিজা কাপড় চোপড় মনে হয় না?
দাদি আমার জন্য ড্রাগন ফল রাখো নাই?
কি ফল?
ড্রাগন ফল।
ড্রাগন ফল আমি কোন পাবো শোনা?
এই ইলিশ মাছ এইভাবে আনা হয়েছে। এটা মধ্যে ইলিশ মাছ, বুঝলাম, মাছ ফ্রিজের ভেতর।
মাছটা ফ্রিজে তো।
এই ঢোপ নেওয়া হইলো। উনি বলতেছে
ও ও ড্রাগন ফল কোন কিনে আনবো শোনা? আম থুইছি, কলা থুইছি, এইগুলা খাও।
ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়ো।
এই যে বাদাম, 2 বস্তা বাদাম, কাঁচা বাদাম। যে মা কয়দিন থাকলাম?
বৃহস্পতিবার 15, শুক্র 16, 17, 18 দিনের দিন আইসাম, 17 দিন পর।
17 দিন না?
হ্যাঁ, এগুলা কি?
ওরে আল্লাহ। আচার, দুই রকমের আচার, যে বড় ভাই দিয়ে দিছে, মানে শাহিন ভাই শ্বশুর বাড়ির থেকে। হ্যাঁ, দুই রকমের আচার।
আমার জামাটা।
তোমার দামাতটা ছুটি গেছে? ও আছি আমরা সবাই আলহামদুলিল্লাহ, আমরা ভালো।
তো খালা মা সবাই ভালো আছে, নিজের বাড়িতে আসলাম। হ্যাঁ, আবার এখন আবার নতুন শুট হবে কুরবানি, তাই না মা? আবার আল্লাহ তাআলা যদি হৃদায়ত দান করে কুরবানি দেওয়ার, কুরবানি দেব। এদিকে উপরে উঠতেছি, নিজের বাড়িতে ঢুকলাম। আপনাদের ভাবি আগে ঢুকছে। হ্যাঁ, দেখছেন কি পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো তোমার বাড়ি শান্তি লাগতেছে না, একটা ভিতর থেকে একটা শান্তি এসে পড়ছে। তুমি এটা কি ফিল করছো?
পরিষ্কার থাকতে শোনো, মানুষ যদি সব বুঝতো মানুষ রে, তাহলে তো এইসব
না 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 না, পরিষ্কার অপরিষ্কার না, তুমি বাড়িতে ঢুকাই, উপরে দোতলা ঢুকাই তোমার ভিতর থেকে একটা ফিল আসছে। আমার কিন্তু আসছে, মনে হচ্ছে কেমন একটা ই লাগতেছে, মানে শান্তির মতো। নতুন ফ্ল্যাটের মতো করে থুইছে, পর্দা টর্দা সব খুইলা। হ্যাঁ,
পর্দা টাঙাইতে
একদম নতুন ফ্ল্যাটের মতো করে রাখছে, মনে হচ্ছে এই ফ্ল্যাটে নতুন ভাড়াটিয়া উঠবে। না তিশা,
ফ্যান
সব সব
এসিটা ছাড়ো।
মনে হচ্ছে এই ফ্ল্যাটে নতুন ভাড়াটিয়া উঠবে, এমনভাবে সব করে রাখছে। আর এই যে আমার বাপ ধন, আব্বা তুমি যাও না কেন? সবাই বলে টান যায় না।
যাবো না ইনশাল্লাহ, সামনে সময় যাবো না।
হ্যাঁ, সামনের সময় যাবে। আমার ছেলে পড়াশোনা নিয়ে ব্যস্ত। চুল কাটছে না আব্বা? সুন্দর হয়েছে চুল কাটাটা। উফ, অন হইল। আমরা যে কষ্ট করছি আব্বা গরমে, তুমি যাও নাই, খুব ভালো করছো।
যাও না ভালো, তুমি এখানে আস।
তোমার কি লাগে এখানে কি ঠান্ডা ছিল? এখানে ওইখানে সেম।
এসি
এখানেও গরম ছিল। হ্যাঁ, ছেলে আমার কত বড় হয়ে গেছে দেখেন, আমার এতটুক টান,
ও আবার একবার উপরে একবার নিচে একবার উপরে নিচে, এরকম করতে ভালো লাগে।
আমার এতটুক টান বড় হয়ে গেছে কত।
একবার থাকতে না একবার।
চাঁদের পাচ্ছি।
তো আমরা আসছি এখন, তিশা তিশার কাজগুলো করুক, আমি আগে গোসল করে ফিরে এসে ভাত খাই। এই দেখেন দেখেন আমাদের কত আরাম। এই যে ডাব, এই যে ডাব দেখতেছেন? এই যে দেখেন, এখান থেকে আমরা ডাব পেড়ে খাইতে পারি। এই যে দেখেন নিজের বাড়ি, এই বাইরের বাতাসই তো ভালো লাগতেছে।
আচ্ছা, তো ফ্রেশ হই। চেয়ার নিয়ে আসছি আপনার, পর্দাটা টাঙাই দিই। যদিও আপনার হলো বাইরে থেকে ভিতরে কিছু দেখা যায় না, আমি একটু আপনাদের শেয়ার করি, এটা আপনারা জানেন। এই দেখেন আমারই দেখা যাইতেছে। হ্যাঁ, তো পর্দা টাঙায় দিলে পরে না, মানে নিজের কাছে কেমন একটা আনইজি লাগে। ভাবতেছি যে আগে পর্দাগুলো টাঙায়, দেখেন কি সুন্দরভাবে পর্দাগুলো বুয়া ভাঁজ করে রাখছে। হ্যাঁ, মানে কোনো কিছুই আয়সা ই করতে হয় না, এটা যে পেরেশানি পেরেশানি করা লাগে না, সব কিছুই রেডি থাকে। আমরা ফ্রেশ হলাম, এখন খাওয়া দাওয়া করবো। আর চেহারার যে বিধ্বস্ত অবস্থা, এটা নিজের কাছে নিজের মনে হইতেছে যে কি মানে কাজ করছি। আপনার ইয়ে নাই, গরম, তারপর হলো প্রচুর গরম। আসো, মা হলো নিচে পান ছেঁচতেছে, এখানে আওয়াজ আসতেছে। হ্যাঁ, এইগুলো মানে এগুলাই হলো ইয়ে লাগে। হ্যাঁ, বাচ্চা আছে, মানে মনে হয় যে মা আছে, বুঝতে পারছেন?
বাচ্চা আছে।
তো ভাত খাবো, যাই দেখি কি রান্না করছে মা। মা তো ডাবল তো মনে হয় আছে নিশ্চিত। সে এখন তার দাদির সাথে। এই না না, কই যাও? কার সাথে আছে রোকেয়া? চললো রোকেয়া ভবিষ্যৎ, যা দেখা করে আসো, যাও যাও। এদিকে আপনাদের ভাবি রান্নাঘরে, আমার বারো নাই, প্লেট নাও ধুয়ে না। মা মা টান তো আর খালা, এই যে মাছ ডাবল থাকবে, ডাল আর শাক। কিরা? ও আমার ছেলে তো খায় না, হয়তো আর দিও না, আটুকু জাতীয় মাছ খায় না। হ্যাঁ, শাক দাও এর মধ্যে, ভাজা মাছ তোলো তো, মাছ মাছ খাইতে ভালো লাগছে, শাক দাও। আমিও ডালের আচার দিয়ে খাবো। হয়েছে, আসো।
ডাল নিবা না?
আগে শাক দিয়ে খাই নি।
শাক কিনেছো?
তো আচ্ছা, ভাত খাই, তারপর আবার কথা বলবো না।